আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আছে আমার দাদি আমেনা বেগম। আমি দাদি বলে ডাকার থেকে আমেনা বেগম বলে ডাকি বেশি। প্রথম দিকে আমার আমেনা ছিল আমার দাদা জয়নাল খান সাহেবের, কিন্তু আমার দাদা খান সাহেব গত হলে আমেনা হয়ে যান আমি সহ আমার কাজিন 6 ভাইয়ের। গ্রামের বাড়িতে সেজো কাকুর কাছে এবং কুষ্টিয়া মেজো কাকু, আর বছরের শুরুতে আমাদের বাড়িতে দাদি অবস্থান করেন। গ্রামের সবাই বলে দাদির হাতে এক প্রকার জাদু আছে। আমার সবজি চাষের খুব ইচ্ছা, তাই তো আমি এবার দাদিকে দিয়ে আমাদের পরিত্যক্ত জায়গায় গাছ রোপণ করাচ্ছি। দাদি খুব যত্ন করে গাছগুলো রোপণ করছে, তার নরম হাতে গাছগুলো মাটিতে রোপণ করছে। আর আমি এই স্মৃতিটাকে ধরে রাখার জন্য আজকের ব্লগটি করছি। আল্লাহ আমার আমেনাকে আরও অনেক বছর আয়ু দিয়ে বাঁচিয়ে রাখেন, সেই প্রার্থনাই করি। আপনারা আমার আমেনার জন্য দোয়া করবেন। সামনে আরও আমেনাকে নিয়ে ভিডিও করার চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক কমেন্ট করবেন, আর চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।